ওকে স্যার, আগামীকাল sharp 1500 reporting sir. ছুটি শেষ, জরুরি অবস্থা, ক্যাম্পে ফিরতে হবে।
একটু খেয়ে যাবে না?
দুটো ভাত বসাও।
দেশের ডাক যাদের মুহূর্ত বেছে নেওয়ার সময় দেয় না, রোদ ঝড় জল বৃষ্টিতে তারা দশের কাজে অতন্ত্র, তবুও তারা ঘরের লোক, আমাদের আপনজন, যত্নে বেড়ে দেওয়া খাবার পাতের মতো। আমাদের স্বাধীন আগামীর জন্য দেশের পায়ে যাদের আজ সমর্পিত, স্বাধীনতা দিবসে তাদের শ্রদ্ধা জানায় দৈনিক চাল। দৈনিক চাল, দৈনিক ভালোবাসি।